এটা হাই স্টেশনের যে জনসমাগম, সেটা আমাদের যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা তারা সবাই জানেন যে কিভাবে এখানে লোকজন যাতায়াত করে। তো সেরকমই কিছু দৃশ্য আপনাদের সামনে জাস্ট তুলে ধরার চেষ্টা করছি। আমি এসেছিলাম হাওড়া স্টেশন থেকে বাবুঘাট হয়ে একটু আমি যাব। তো এই বাবুঘাট থেকে হাওড়া ব্রিজটা দেখতে কেমন লাগে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা দেখুন। আর এখানে ভেসেলগুলো আসছিলো বা জাহাজগুলো আসছিলো বা লঞ্চগুলো আসছিলো, সেটাও দেখালাম। আর আমি এটা একেবারে হাওড়া ব্রিজের যে হাওড়া গেট থেকে তোলা এটা আমার ছবি, আর ভিডিওটা করেছিলাম হাওড়া গেটের থেকেই। আর এখানে বাস স্ট্যান্ড। আর আমি একটু বাসে চেপে আসছিলাম, যে বাসে চেপে যে আসার বিষয়টা সেটাও আপনাদের সামনে একটু তুলে ধরেছি। একবারে হাওড়া ব্রিজের তলা দিয়ে আসছি, মানে তলা বলতে হাওড়া ব্রিজের উপর দিয়ে আসা, উপর তলা মধ্য, মানে হাওড়া ব্রিজ যেটা রাস্তা সেই রাস্তার উপর দিয়েই যাচ্ছি। হাওড়া ব্রিজটা সেভাবে ক্যাপচার করতে পারিনি, তবুও একটু ছোট্ট করে দেখানোর চেষ্টা করছি। আমি বাসের ভিতরেই ছিলাম, তো সেভাবে ভিড় ছিল না বলে একটু নিতে পেরেছিলাম। তো এরপরে আমরা আপনাদের কিছু অন্যান্য দৃশ্যগুলোও দেখাবো, যে হাওড়া ব্রিজ ছাড়াও এখানে কিন্তু ভালো ভালো জিনিস আছে, কিন্তু আমি আপনাদের জাস্ট হাওড়া ব্রিজটা কেমন সেটা একটু দেখালাম। আর এটা হচ্ছে মিলেনিয়াম পার্ক। বাবুঘাট থেকে খুব সহজেই আসা যায়, বা মিলেনিয়াম পার্কেও কিন্তু আপনার
এটা হচ্ছে মিলেনিয়াম পার্ক, এটা মিলেনিয়াম পার্ক, এটা হচ্ছে পেছন দিকটা, মিলেনিয়াম পার্কের পেছন দিকটা, একবারে পেছন দিকটা মিলেনিয়াম পার্কের।
হ্যাঁ, যাই হোক, যেটা বলছিলাম যে মিলেনিয়াম পার্কেও কিন্তু আপনার আমাদের বাস বাস বলছি ভেসেল আসা, ভেসেল পথে আসা যায় বা নৌকো পথে আসা যায়। তো আমি এই যে ভেসেলের টিকিট মাত্র ছ টাকা, ছ টাকায় টিকিট করে উঠছি। আর জাস্ট এসে দাঁড়িয়েছে, কি ভিড়! আর সেই দিন ছিল কে কে আরের খেলা, কে কে আর খেলবে কলকাতায়, আর ভিড় হবে না এটা তো মানা যায় না। তো সেই হিসাবে সবাই এসেছে, আমিও সেভাবেই এসেছি। এটা ভেসেলের ওপরে এটা আমার একটা জাস্ট ছোট্ট একটা ক্লিপ। আর ভেসেল থেকে দেখতে কেমন লাগছে, বাবুঘাট পার হচ্ছি, সে পার হওয়ার দৃশ্যটা আপনাদের সামনে জাস্ট তুলে ধরার চেষ্টা করছি। নদীতে সেভাবে জোয়ার ছিল না, কিন্তু জোয়ার না থাকার ফলেও যেভাবে জল আছে, মানে মারাত্মক অবস্থা। এটা আমাদের গঙ্গা নদী বা ভাগীরথী নদী যাই বলি না কেন, বা হুগলি নদী, সেই নদী পার হচ্ছি। আর অ্যাকচুয়ালি ভাগীরথী ফারাক্কা থেকে মুর্শিদাবাদ পর্যন্ত ভাগীরথী নামে পরিচিত, নদিয়া মুর্শিদাবাদ, তারপরে হুগলি নদীর নামে পরিচিত। তো হুগলি নদী পার হচ্ছে। আর হুগলি নদী পার হওয়ার দৃশ্যটা বেশ উপভোগ করেছিলাম। একেবারে দেখুন, এটা মাঝপথে একবারে হোটেল টাইপের একটা বড় জাহাজ দাঁড়িয়ে আছে। আর এটা দিয়ে আমরা আস্তে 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 সেই বাবুঘাট, সেই বাবুঘাটে পৌঁছাবো। আমাদের হাইকোর্টের একটু কাজ ছিল, হাইকোর্টের কাজ ছিল একটু, সেই হিসাবে আসা, মামার একটা বিষয়ে আসা, যে হাইকোর্টে কি একটা ঘটনা ঘটেছিল সেই জন্যে এসেছিলাম। তো আমরা সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাবুঘাট, এটা নৌকাতে করে যাচ্ছি আমরা, বিশাল জল।
হাইকোর্ট প্রান্তে। আমরা হাইকোর্টের ঠিক পাশের ঘাট যে বাবুঘাট, সেখানেই নামবো। আর আপনাদের একটা খুব মজার বিষয় শেয়ার করব, যে আপনারা বলবেন যে এই হাওড়া স্টেশনে একজন ভিক্ষুককে বসে থাকতে দেখব। তো ভিক্ষুক কিন্তু একটা বাচ্চা কোলে নিয়ে বসে আছে। তো যতই যাই হোক না কেন, মানে ধর্ষণের শিকার সবাইকেই হতে হচ্ছে। যে একটা ভিক্ষুক বা তার যে দেখুন অবস্থাটা, সে কিন্তু একজন ধর্ষণের শিকার না শিকার না হলে কি করে এরকম একটা মেয়ের বাচ্চা থাকে বলুন। তো যা হোক, সব কিছুই আজকের এই পর্যন্ত।